আজকের ভিডিওটা একটু ভিন্নধর্মী। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি সবাইকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও শুরুতে এক প্লেট ভাত দেখানো হচ্ছে। আমরা কি জানি এই ভাতের চাউল কোথা থেকে কিভাবে আসে? আর যদি জেনেও থাকি তাহলে এক একটা ভাতের দানায় কৃষকের কতটা শ্রম ঝরানো আছে তা কি আপনারা জানেন? আর এর জন্যই আপনাদের কাছে বারবার অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখুন। আজকের এই ভিডিওটা আমাদের পরিবারে, এটা আমাদেরই জমি, এই জমির ধানও কাটছে আমরাই, কোনো কাজের লোক নেওয়া হয়নি, অর্থাৎ কামলা নেওয়া হয়নি, আমরা নিজেরাই কাটছি। এখানে আছে আমার দুইটা ভাসুর, একটা দেবর। তারা মূলত প্রবাস থাকে, দেশে ঘুরতে আসছে, আর সেই সময় ধান কাটার সিজন, তাই তারাও কাজ করছে। আজকের এই ভিডিওটা আমি পোস্ট করার জন্য ভিডিওটা করিনি, তবে আমার কেন জানি মনে হলো যে আমরা যে এত ভাত নষ্ট করি তার পিছনে আমাদের কোন কারণ? আসলে কিন্তু কোনো কারণ নাই, আমরা অহেতুক ভাত নষ্ট করি। এক একটা ভাত তৈরি করার জন্য কৃষক দিনরাত অক্লান্ত পরিশ্রম করে, জমি উর্বর করার জন্য কৃষক দিনরাত অক্লান্ত পরিশ্রম করে, আর জমি উর্বর হলেই ফসল উর্বর হবে। আমরা হয়তো দোকানে গেলেই চাউল পাই, কিন্তু কৃষক এক একটা চাউল তৈরি করার জন্য কতটা শ্রম দেয়, আজকের ভিডিওতে আমি আপনাদের এটাই দেখানোর জন্য চেষ্টা করেছি। প্রতিটা ধাপ খুব নিখুঁতভাবে দেখবেন এবং ভালো মন মানসিকতা নিয়ে দেখবেন। ধান কাটার সিজনে শুধু যে পুরুষদের কাজ তা কিন্তু নয়, এখানে মহিলাদেরও অনেক কাজ করতে হয়। পুরুষদের পাশাপাশি মহিলারাও কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে থাকে। তাদের পরিবার, সন্তান, সংসার সবকিছু সামলিয়ে সাথে সাথে আবার ধানের কাজও করতে হয়। ধান কাটা শেষ হয়ে গেছে, কিন্তু ধানগুলো এখন মেশিন দিয়ে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। পাশেই ছেলে পেলে খুব মজা করে খেলছে। ধান কাটা শেষ হলে খেলার এক নতুন আমেজ শুরু হয় গ্রামে। ফাঁকা মাঠে ঘুড়ি উড়ানো, দৌড়াদৌড়ি, হই হুল্লা সব কিছু চলে বাচ্চা কাচ্চাদের। ধান সিদ্ধ করার জন্য যে পাত্রটা ব্যবহার করা হয়েছে তাকে বলা হয় কড়াই। এক একটা কড়াইতে 5 মণ 7 মণ করে ধান আটে। আর এই ধানগুলো যখন কড়াইতে দেওয়া হয় তখন খুব সুন্দর করে দক্ষ হাতে সাজিয়ে নেওয়া হয়। টানা আধা ঘন্টা ধরে এটাকে ফুল হিটে জ্বালাতে হবে এবং কড়াইয়ের চারপাশে ফুলভাবে জাল দিতে হবে। একটুখানি সময়ের জন্য চুলার জাল বন্ধ করা যাবে না। যদি জাল বন্ধ হয় তাহলে ধানটা সিদ্ধ ভালো হবে না। আর ধান সিদ্ধর পুরো প্রসেসিংটা করতে পুরো 3-4 জন লোকের প্রয়োজন হয়। 3-4 পাশ থেকে এটাকে জাল দেওয়া হয়। এখানে কিছু ধান সিদ্ধ করে আগে থেকে রাখা হয়েছে। এর আগেও 2 কড়াই সিদ্ধ হয়েছে, এটা তৃতীয় কড়াই। সোনালি ধানের ফলন শেষে পুরো মাঠঘাট একেবারে ফাঁকা। মাঠের জমিগুলো অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে ফসল ফলিয়ে দিয়েছে। নতুন ফসল ফলানোর জন্য কৃষক মাঠকে কিছুদিন উর্বরতা বৃদ্ধি করার জন্য ফাঁকা রাখবে। এপাশে ধানগুলো সিদ্ধ করার কাজ শেষ, এখন ধানগুলোকে শুকানোর পালা। উঠানে ধান সিদ্ধ করে এখন ছাদে নিয়ে আসা হয়েছে ধানগুলো শুকানোর জন্য। রোদ এতটাই কড়া যে এত তপ্ত রোদে কাজ করে সবাই একেবারে ক্লান্ত। আমাদের ছাদের পাশেই হচ্ছে আমড়া গাছ। আমড়া গাছ থেকে এখন কিছু আমড়া পেরে আমরা আমড়া খাবো। আমড়াগুলো খুবই ছোট ছোট, আমড়াগুলো এখনো পরিপক্ক হয়নি, কিন্তু রোদ্রের কাজ করলে জানেন কি টক খেতে খুব ভালো লাগে। ছাদেই আমরা আমড়া খাবো। আর এখানে পাতাতে লবণ মরিচ রাখা হয়েছে। কৃষি পরিবারের সবচেয়ে মজার দৃশ্য কি জানেন? যখন বড়রা কাজ করে তখন ছোটরাও সাথে সাথে দেখে দেখে শিখে যায় কাজ। দেখুন কিভাবে ধানগুলোতে পা দিয়ে নেড়ে দিচ্ছে। যে যাই বলুন, এটা কিন্তু একটা অন্যরকম সুখ। এখানে আমার মেয়েটা গ্রামে এসে খুব ভোগ করতে পারছে এগুলা। সে ধানের উপর দিয়ে ভালোভাবে হাঁটতেই পারলো না কিছুদিন, এখন তো ঠিক হয়ে গেছে।
অথচ দেখুন এই বাচ্চাটার কিন্তু কোনো সমস্যা হচ্ছে না, দিব্যি হেঁটে বেড়াচ্ছে। কয়েকদিন শুধু বললো, আম্মু আমি পায়ে ব্যথা পাই, ধান আমার পায়ে ব্যথা লাগে। কয়েকদিন ধরে ধানের মধ্যে খেলছে, তাতেই ওর ঠিক হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা হচ্ছে না। সকাল থেকে টানা কাজ করে সবাই ক্লান্ত, চলছে দুপুরের রান্নার আয়োজন। এখানে একটা বড় মাছ নিয়ে এসছে, মাছগুলো কাটছে বড় আপা, সে অনেক সুন্দর করে মাছগুলো কেটে ধুয়ে রান্না করবে। এটা দুপুরবেলার আয়োজন হবে। সবাই একসঙ্গে কাজ করার পরে এখন আমরা আবার একসঙ্গে খেতে বসবো। এটা হচ্ছে বড় পরিবারের সুখ, একসঙ্গে মিলেমিশে অনেক কাজ করতে হয়, আবার মিলেমিশে অনেক খাবার খাওয়া যায়। অনেকেই বড় পরিবার দেখে ভয় পায়, বড় পরিবার দেখে ভয় পাওয়ার কিছু নেই। বেশি লোকের জন্য রান্নাও ঝামেলা, বেশি লোকের কাজ করলে কাজ শেষও হয় তাড়াতাড়ি। সবকিছুরই একটা পজিটিভ একটা নেগেটিভ দিক আছে, ভালো মন্দ দুটোই আমাদের পরিবারে আছে। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি। এদিকে টাইম টু টাইম এসে ধানের নাড়া দিতে হচ্ছে। এই পরিমাণ গরমের মধ্যে যে ধানের কাজগুলো করতে হয় তা বলে বোঝানো যাবে না। একে তো আসমান থেকে রোদ আসছে, তারপরে ছাদ গরম হয়ে গেছে, ধান গরম হয়ে গেছে, মনে করেন পা দেওয়া যাচ্ছে না, পা দিলেই মনে হচ্ছে পাটা ঝলসে যাচ্ছে। বৈশাখ এবং জ্যৈষ্ঠ ধান কাটার মৌসুম, এই মৌসুমে যেমন রোদ তেমন বৃষ্টি, যখন তখন বৃষ্টি চলে আসে, আবার যখন তখন রোদ ওঠে। এতটা রোদের মধ্যে আবার বৃষ্টি চলে আসছে। তড়িঘড়ি করে ধানগুলোকে ছাদেই একপাশে জড়ো করা হয়েছে, আর এই পাশে সবাই বৃষ্টিতে ভিজে গেছে, তাই কেউ কেউ আবার ছাদেই ভিজে নিচ্ছে। 10 মিনিট আগেই রোদে থাকা যাচ্ছিল না, আর অথচ এখন বৃষ্টিতে একেবারে ভিজে টইটুম্বুর হয়ে গেছে সবকিছু। আল্লাহ তাআলার রহমতের কোনো শেষ নাই, এ এক বিশেষ রহমত তার। এত তাড়াতাড়ি এতটাই বৃষ্টি শুরু হয়েছে যে ধান তোলার ভিডিওটা আমি করতে পারিনি। তড়িঘড়ি করে ধানগুলোকে বড় একটা পলিথিন দিয়ে ছাদেরই একপাশে ঢেকে রাখা হয়েছে, আবার বৃষ্টি ছেড়ে গেলে আবার শুকাতে দেওয়া হবে। এই মৌসুমে প্রতিদিনই একবার না একবার বৃষ্টি হয়, হয় সকাল না হয় দুপুর, যে কোনো সময় বৃষ্টি হয়। আবার বৃষ্টি শেষ হলেই টানা রোদ ওঠে, মনেই হয় না যে বৃষ্টি হয়েছে। ধান শুকানোর পর্যায়ে শেষ হয়ে গেলে এখন ধান ভাঙানোর পালা। ধান ভাঙানোর জন্য একটা মেশিন বাড়ির উঠানে নিয়ে আসা হয়েছে। আগের দিনে যে কাজটা মানুষ ঢেকিতে করতো, এখন অত্যাধুনিক প্রযুক্তির কারণে মানুষ ধানটা মেশিন দিয়ে ভাঙানো হয়। আগে বাজারে নিয়ে যেয়ে এই কাজটা করা হতো, কিন্তু এখন ভ্যানে করে বাড়িতেই মেশিনটা নিয়ে এসে ভাঙানো সম্ভব। 2-3 ঘন্টা আমি সবাই মিলে কাজ করলে দেখা যাচ্ছে সবগুলো কাজ শেষ হয়ে যায়। এখানে সবাই হাতে হাত লাগিয়ে কাজ করছে, কেউ ধানগুলো মেশিনে দিচ্ছে, আবার কেউ নিচ থেকে কুড়ো সরাচ্ছে, এক পাশ থেকে চাল বের হচ্ছে, সে চাউলগুলো কেউ কেউ ঘরে নিয়ে যাচ্ছে। প্রতিটা ধাপ সবাই নিখুঁতভাবে আনন্দের সঙ্গে কাজ করে যাচ্ছে। ধান ভাঙানোর সময় সবাই অনেক টেনশন করছিলাম, আল্লাহ এখন যেন বৃষ্টি না হয়, বৃষ্টি আসলে তো আমাদের একেবারে অনেক বড় সর্বনাশ হয়ে যাবে। যাই হোক, অবশেষে আল্লাহর রহমতে বৃষ্টি হয়নি। আসলে ভিডিওটা আমি পোস্ট করার জন্য রাখিনি ফোনে, এটা আমি স্মৃতি হিসাবে রেখেছিলাম। কেন জানি আজ মনে হচ্ছে যে ভিডিওটা পোস্ট করি। ভিডিওটা পোস্ট করতে আমার অনেক কষ্ট হয়েছে, কারণ সবার ফেসগুলো এখান থেকে বাদ দিয়ে দিয়ে আমার কাজ করতে হয়েছে। চেষ্টা করেছি পরিবারের সবাইকে ক্যামেরার আড়ালে রাখতে। কেন যেন মনে হলো যে মানুষ এতটা ভাত নষ্ট করে, মানুষকে একটু সচেতন করা দরকার, এক একটা ভাত কোথা থেকে আসে, কিভাবে আসে। আমরা হয়তো বা যারা চাষাবাদ করা লোক তারা জানি, কিন্তু সবাই জানে না কিন্তু এই জিনিসগুলো। ভিডিওতে কোনো ভুলভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভালো লাগলে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।